Welcome বন্ধুরা, রূপচর্চার ঘরোয়া টিপসে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমাদের রূপচর্চার জন্য আমরা নানাবিধ প্রসাধনীর পাশাপাশি ফেসিয়ালটাকে একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে ব্যবহার করি। বর্তমানে বিভিন্ন অকেশন ছাড়াও আমাদের ত্বক ফর্সা করার জন্য আমরা বিভিন্ন ক্রিমের পাশাপাশি ফেসিয়ালটাকেই বেশি প্রাধান্য দিয়ে থাকি। এর জন্য আমরা পার্লারে গিয়ে বিভিন্ন ধরনের ফেসিয়াল করে আসি। Gold facial, whitening facial, fair polish, নানাবিধ ফেসিয়াল আমরা করে আসি। কিন্তু পার্লারে গিয়ে আমাদের বিভিন্ন ঝামেলা পোহাতে হয়। কৃত্রিম প্রসাধনী দিয়ে এই ফেসিয়াল করার মাধ্যমে আমাদের ত্বক সাময়িকভাবে ফর্সা উজ্জ্বল হলেও পরবর্তীতে একটি পার্শ্ব প্রতিক্রিয়া চলে আসে। আমাদের ত্বকে বলিরেখা, স্কিনে দাগ, এমনকি ব্রণের সমস্যা চলে আসতে পারে। তো আমি আজকে আপনাদের সামনে যে ফেসিয়ালটি নিয়ে এসেছি এটি একটি স্কিন হোয়াইটেনিং ফোমিং ফেসিয়াল। এই ফেসিয়ালটি আপনারা পার্লারে গিয়ে অনেকেই করে থাকেন, কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো ঘরোয়া উপায়ে কিভাবে এই ফেসিয়ালটি আপনারা ঘরে বসেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া ঘরোয়া উপাদান দিয়ে করতে পারেন। এর জন্য আমার প্রধান যে উপকরণটি দরকার সেটি হলো একটা ডিমের সাদা অংশ। বন্ধুরা, ডিমের এই সাদা অংশের ভিতরে এমন কিছু উপাদান রয়েছে যা আমাদের ত্বকের ভিতরে গিয়ে পশমের গোড়া দিয়ে ত্বকের ভিতরে প্রবেশ করে ভিতর থেকে সমস্ত প্রকার ডেড সেল দূর করে দেয়, নতুন কোষ জন্মাতে সাহায্য করে এবং ত্বককে ভিতর থেকে পরিষ্কার করে দেয়। তো বন্ধুরা, আমি এখানে একটি ডিমের অর্ধেক সাদা অংশ নিয়ে নিচ্ছি। বন্ধুরা, একটি পরিষ্কার পাত্রে আমি একটি ডিমের অর্ধেক সাদা অংশ নিয়ে নিলাম। এবার এই সাদা অংশটিকে খুব ভালোভাবে ফেটতে হবে যাতে এতে একটা ফোমিং ভাব চলে আসে। ফোমিং ভাব না আসা পর্যন্ত এটিকে ফেটতে হবে। কিছুক্ষণ ফেটার পর এই ডিমের সাদা অংশে এমন একটা ফোমিং ভাব চলে আসবে। এরপরের মধ্যে দিতে হবে সামান্য পরিমাণ বেকিং সোডা। বন্ধুরা, বেকিং সোডার মধ্যে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের লোমকূপ পরিষ্কার করতে সাহায্য করে।
এরপর দেব লেবুর রস। বন্ধুরা, লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। বন্ধুরা, লেবু প্রাকৃতিক ব্লিচ, যা আমাদের ত্বক উজ্জ্বল ও টানটান করতে সাহায্য করে এবং ত্বক থেকে বলিরেখা দূর করে। বন্ধুরা, আমি এখানে এক চামচ পরিমাণ লেবুর রস নিয়ে নিলাম। এবার এই তিনটি মিশ্রণটিকে খুব ভালো করে মেশাতে হবে। এরপর লাগবে ময়দা। বন্ধুরা, আমি এখানে এক চামচ ময়দা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, চাউলের গুঁড়া আমাদের ত্বক ফর্সা করতে যেমন সাহায্য করে, তেমনি ময়দাতেও এমন কিছু উপকরণ রয়েছে যা আমাদের ত্বক উজ্জ্বল, ফর্সা ও নমনীয় করতে সাহায্য করে। বন্ধুরা, সর্বশেষ যে উপকরণটি দরকার সেটি হচ্ছে মধু। এই মিশ্রণগুলোকে খুব ভালো করে মেশাতে হবে। যত ভালো করে মেশাবেন তত এই প্যাকটি ভালো করে তৈরি হবে। এরপর এর মধ্যে দেব হাফ চামচ পরিমাণ মধু। বন্ধুরা, অবশ্যই খাঁটি মধু নেওয়ার চেষ্টা করবেন। মধুটা যত খাঁটি হবে আপনার এই প্যাকের কার্যকরী ক্ষমতা ততটাই বেশি হবে। মধু দেওয়ার পর এই সমস্ত মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই স্কিন হোয়াইটেনিং ফোমিং ফেসিয়ালটি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কিন্তু আপনারা যদি পার্লারে গিয়ে করে থাকেন তাহলে কৃত্রিম প্রসাধনীর ব্যবহারের ফলে এর একটা পার্শ্ব প্রতিক্রিয়া চলে আসতে পারে। বন্ধুরা, আমার এই স্কিন হোয়াইটেনিং ফেসিয়াল প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এই প্যাকটি কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য একটি ব্রাশ নিয়ে এইভাবে এই প্যাকটি লাগিয়ে আপনার ত্বকে একবার মালিশ করে নেবেন। এভাবে মালিশ করার পর পাঁচ মিনিট রেখে দিবেন ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। আপনার ত্বকটি একটু শুকিয়ে গেলে পাঁচ মিনিট পর আপনার হাতটি বা আপনার ত্বকটি না ধুয়ে সেমভাবে আরেকবার স্ক্রাব করে নেবেন। এবার একটু পুরু করে লাগাবেন এই প্যাকটি।
এভাবে লাগানোর পর বিশ মিনিট অপেক্ষা করতে হবে প্যাকটি শুকিয়ে যাওয়ার জন্য। বন্ধুরা, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতে এই স্কিন হোয়াইটেনিং ফোমিং ফেসিয়াল প্যাকটি ব্যবহার করেছিলাম। পার্থক্যটা আপনারা নিজেরাই দেখতে পারছেন। এই হাতটি অনেকটাই সফট এবং উজ্জ্বল হয়ে গেছে। তো বন্ধুরা, অবশ্যই এই প্যাকটি ব্যবহার করবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।